Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 20 মে কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব টেলিযোগাযোগ দিবস কবে পালিত হয়? 17 মে, অপশন বি। এবছরের theme digital innovation for sustainable development. 2 number, Rohit Sharma স্ট্যান্ডটি কোন স্টেডিয়ামে উদ্বোধন করা হয়েছে? ওয়াংখেড়ে স্টেডিয়াম, অপশন সি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের উপস্থিতিতে রোহিত শর্মা স্ট্যান্ড উদ্বোধন করা হয়। শারদ পাওয়ার স্ট্যান্ড এবং অজিত ওয়াদেকর স্ট্যান্ডও উন্মোচিত হয়। 3 নাম্বার, দোহা ডায়মন্ড লিগে নীরজ চোপড়া কোন পদক জিতেছেন? তিনি রূপা জিতেছেন, অপশন সি। কাতারের দোহায় দোহা ডায়মন্ড লিগে 90.23 মিটার থ্রো করে 90 মিটারের মাইল ফলক অতিক্রম করেন। German Julian Weber 91.06 metre throw করে স্বর্ণপদক জিতেছেন। 4 নাম্বার, সুপারবেট দাবা ক্লাসিক টুর্নামেন্ট কে জিতেছে? আর প্রজ্ঞানন্দা, অপশন সি। দাবায় ভারতীয় গ্র্যান্ডমাস্টার আর প্রজ্ঞানন্দা রোমানিয়ার বুখারেস্টে সুপার বেট চেস ক্লাসিক জিতেছেন। বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ টুর্নামেন্টে নবম স্থান অর্জন করেন। 5 নাম্বার, ফিফা কোন দেশের ফুটবল ফেডারেশনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, অপশন এ। ফিফা কঙ্গো প্রজাতন্ত্রের ফুটবল ফেডারেশনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। কঙ্গো এখন আন্তর্জাতিক ফুটবল ইভেন্টে অংশগ্রহণ করতে পারে। 6 নাম্বার, 3 দিনের বহুপাক্ষিক সংলাপ ফোরাম সাগর মাথা সংলাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? Kathmandu, option C. সাগর মাথা সংবাদ হল নেপাল সরকার কর্তৃক প্রবর্তিত একটি যৌথ সংলাপ ফোরাম। সাগরমাথা বলতে মাউন্ট এভারেস্টের নেপালি নাম বোঝায়। সংবাদ শব্দের অর্থ হচ্ছে সংলাপ। সংবাদটি 16 থেকে 18ই মে 2025 তারিখে নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়েছে। 7 নাম্বার, কোন মন্ত্রণালয় ওয়ান নেশন ওয়ান হার্টবিট উদ্যোগটি উন্মোচন করেছে? সংস্কৃতি মন্ত্রণালয়, অপশান এ। দেশপ্রেমের অমর চেতনার প্রতি আন্তরিক শ্রদ্ধাঞ্জলি এবং জাতির বীর শহীদদের সম্মান জানাতে সংস্কৃতি মন্ত্রক ওয়ান নেশন ওয়ান হার্টবিট উদ্যোগ চালু করেছে। 8 নাম্বার, অটোমোটিভ এবং অস্ত্র সিস্টেম পরীক্ষা কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়েছে? Chennai, option B. DRDO এর চেয়ারম্যান ডক্টর সমীর ভি কামাত চেন্নাইয়ের ভেলানুরে অটোমোটিভ এবং অস্ত্র সিস্টেম টেস্টিং সেন্টারের উদ্বোধন করেন।
9 নম্বর, 12 বছর পর পুষ্কর কুম্ভ কোথায় শুরু হয়েছে? চামোলি, অপশন বি। 12 বছরের প্রতীক্ষার পর উত্তরাখণ্ডের চামোলি জেলার মানা গ্রামের কেশব প্রয়াগে পুষ্কর কুম্ভ শুরু হয়েছে। প্রাচীন বৈষ্ণব ঐতিহ্যের সাথে জড়িত এই অনুষ্ঠানটি বৃহস্পতি গ্রহের মিথুন রাশিতে প্রবেশের সাথে মিলে যায়, যা একটি বিরল স্বর্গীয় ঘটনা, অপশন বি। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। সমগ্র এপ্রিল মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, কোন দেশে ইয়ালা হিমবাহকে মৃত ঘোষণা করা হয়েছে? নেপাল, অপশানে। 1970 সালের পর থেকে 66% সংকুচিত হওয়ার ফলে এটি নেপালের প্রথম সম্ভাব্য মৃত হিমবাহগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কে প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 19শে মে হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, দেশের প্রথম ওয়েস্ট টু ওয়ান্ডার পার্ক কোথায় প্রতিষ্ঠিত হবে? নয়ডা। দ্বিতীয় প্রশ্ন, কোন দেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম যানবাহন প্রস্তুতকারক হয়ে উঠেছে? ভারত। এবং তৃতীয় প্রশ্ন, নিরাপদ আন্তর্জাতিক ভ্রমণের জন্য কোন দেশ চিপ ভিত্তিক ই পাসপোর্ট চালু করেছে? ভারত। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কোন দেশের রাষ্ট্রপতি 15 ঘন্টার সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড গড়েছেন? সেকেন্ড কোশ্চেন, তেলেঙ্গানার মুখ্য তথ্য কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? And third question, National Legal Services অথরিটির চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 19শে মে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সিকিম রাজ্য প্রতিষ্ঠা দিবস কবে পালিত হয়? 16 মে, অপশন বি। 2 নম্বর, পাকিস্তানের বেলুচিস্তানে প্রথম হিন্দু মহিলা সহকারী কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? কাশিস চৌধুরী। 3 নম্বর, HPE ইন্ডিয়ার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং MD হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ভাবনা আগরওয়াল। 4 নম্বর, সুইডেনে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অনুরাগ ভূষণ। 5 নম্বর, তামিলনাড়ু থেকে ভারতের 86তম দাবা গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? LR Srihari.
6 নম্বর, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির নামকরণ শক্তি কোন দেশ করেছে? শ্রীলঙ্কা। 7 নম্বর, কোন রাজ্যের কের সাংরি জিআই ট্যাগ পেয়েছে? রাজস্থান। 8 নম্বর, ভারতীয় সেনাবাহিনী কোথায় তিস্তা প্রহার মহড়া পরিচালনা করেছিল? পশ্চিমবঙ্গ। 9 নম্বর, উত্তরপ্রদেশের কোথায় প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের নামে একটি বীজ পার্ক স্থাপন করা হবে? লখনৌ। শেষ প্রশ্ন 10 নম্বর, 2025 সালে বিশ্ব খাদ্য পুরস্কার কে জিতেছেন? Maria Angela Hungria, Brazil. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।